জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে ধনী দেশগুলোর কাছে বাংলাদেশের পাওনা ৫.৮ ট্রিলিয়ন ডলার। আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী সংস্থা একসাইডের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। প্রতিবেদনে জরুরি ভিত্তিতে এই ঋণ ছাড়ের আহ্বান এবং বৈশ্বিক অর্থনৈতিক ন্যায় বিচারের ওপর জোর দেওয়া হয়েছে। মানিক শিকদারের রিপোর্ট।
সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, জলোচ্ছ্বাস, বন্যা, ঝড় সহ অন্তত ১৫টি দুর্যোগের মুখোমুখি বাংলাদেশ। যদিও এসবের জন্য মূলত দায়ী উন্নত বিশ্বের অতিরিক্ত কার্বন নিঃসরণ। জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে ক্ষতিপূরণ পাওয়ার কথা থাকলেও তা অধরাই রয়ে আছে।
Excellency Antonio Guterres.
সম্প্রতি ইথিওপিয়ার আদ্দিস আবাবায় আফ্রিকান ইউনিয়নের সম্মেলনকে কেন্দ্র করে হু ওজ হু নামে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করে আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী সংস্থা অ্যাকশন এইড ইন্টারন্যাশনাল।
In the outstanding exercise of your mandate.
এখানে বলা হয়, ২০২৪ সালে বিশ্বের ৫৪টি নিম্ন আয়ের দেশ বিদেশি ঋণের ফাঁদে জর্জরিত। দেশগুলো তাদের জাতীয় উন্নয়ন বিসর্জনের বিনিময়ে ধনী দেশগুলোর কাছে পরিশোধ করেছে ১৩৮ বিলিয়ন মার্কিন ডলার। প্রতিবেদনে উঠে আসে জলবায়ু পরিবর্তনের ক্ষতিপূরণ হিসেবে বাংলাদেশ সহ নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোর কাছে ১০৭ ট্রিলিয়ন মার্কিন ডলার ঋণী ধনী দেশগুলো,
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
যা এসব দেশের বিদেশি ঋণের তুলনায় ৭০ গুণ বেশি। অ্যাকশন এইডের প্রতিবেদনে ৭০টিরও বেশি দেশের তথ্য উপস্থাপন করা হয়েছে। ১৯৯২ সাল থেকে ধনী দেশগুলোর কাছে নিম্ন পরিসরের অনুমান অনুযায়ী ৫.৮ ট্রিলিয়ন মার্কিন ডলারের জলবায়ু ঋণ পাওনা রয়েছে বাংলাদেশের। মানিক শিকদার, Ekushey Television, ঢাকা।